আসসালামু আলাইকুম। দেখেন, কিছুদিন আগেও কিন্তু রি বাবর আজম ফর্মহীনতায় দলের বাহিরে ছিল দীর্ঘদিন। দুই হাজার পঁচিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও স্কোয়াডে জায়গা হয়নি বাবর আজমের। সেই বাবর আজম আবার ফর্মে ফিরে এবং এখন সর্বোচ্চ রান সংগ্রহ এবং সর্বোচ্চ অর্ধশতকের মালিক এখন সেই বাবর আজম। বিরাট কোহলি, রোহিত শর্মাদের মতো ভালো ভালো ব্যাটসম্যানকে পিছনে ফেলে বাবর আজম কিন্তু এখন শীর্ষে। তো মানুষের খারাপ সময় যাবে, মানুষের খারাপ সময় আসবে। জাকির আলী অনিক, জাকির আলী অনিককে নিয়ে আমরা সবাই রোস্ট করতেছি, গালি দিচ্ছি, সুইংগাম বাবা বলেও গালি দিচ্ছি। তো সেই জাকির আলীকে কিন্তু আমরা কালো মানিক বলছিলাম, আমরা একটা রত্ন পাইছিলাম, সবাই কিন্তু ওই পোস্টও দিছি। আমরা গালি না দিয়ে আমরা সকলেই দোয়া করি যেন জাকির আলী অনিক ফর্মে ফিরুক, সেরা ফিনিশার হয়ে ফিরুক, বাংলাদেশের দলকে ভালো কিছু দেখ। কিছুদিন কিছু বছর আগের কাহিনী, যখন নাজমুল হোসেন শান্ত কে দলে নেওয়া হয়েছিল, আমরা সবাই নাজমুল হোসেন শান্তকে নিয়ে রোস্ট করতাম, নাজমুল হোসেন শান্তকে নিয়ে যা ইচ্ছা তাই বলতাম। কিন্তু সেই শান্তই কিন্তু ফর্মে ফেলছিল, সেই শান্তই কিন্তু বাংলাদেশ ব্যাটিংয়ের ভরসা হয়েছিল। সেই শান্ত ছাড়া পরে আমরা কোনো কিছুই চিনছি না। আবার সেই শান্ত ফর্মহীন, আবার শান্তকে আমরা গালি দিচ্ছি। আমরা গালি দিচ্ছি কেন? কারণ আমাদের ভালোবাসি দেখেই তো হয়তো গালিটা দেওয়া হয়। কিন্তু দিন শেষে আমরা একটা কথাই বলতে চাই, আমাদের সাপোর্ট দিতে হবে, যে বাজে সময়ে বাজে সময়ে সাপোর্ট দিতে হবে। বাংলাদেশ ক্রিকেট টিম সবচেয়ে খারাপ সময় অতিবাহিত করছে, দীর্ঘদিন ধরে ওডিআইতে কোনো জয় নেই। দু একটা টি টোয়েন্টি সিরিজ হয়তো জয় আছে, কিন্তু ওডিআইতে পিছিয়ে গেছিলাম। কিন্তু মিরপুরে আমার আমরা একটা সিরিজ জয় করলাম অনেকদিন পর। তো আমরা টি টোয়েন্টি এবং ওডিআই দুই ফর্মেতেই পুরনো রূপে ফিরবো। সেই পঞ্চপাণ্ডবদের সময় যেরকম ছিল আমাদের দলটা, ঠিক সেই রকমই হোক, আমরা সেই প্রত্যাশা করি। তবে সাম্প্রতিক সময়ে সাব্বির রহমানকে দলে অন্তর্ভুক্ত করা দরকার। টি টোয়েন্টিতে মিডল অর্ডার আর জন্য সাব্বির রহমানকে এবং ওপেনিংয়ে সৌম্য সরকারকে যুক্ত করার দরকার এবং সাইফকে মেডেল গলানোর দরকার, কারণ সাইফ হাসান ওপেনিংয়ে তেমন সুবিধা করতে পারতেছে না, তো তাকে আপনারা মিডল অর্ডারে খেলাতে পারেন। আর পারভেজ হোসেন ইমনকেও দলে অন্তর্ভুক্ত করতে পারেন। তাকে যদি রেস্ট দেন, শামীম, নুরুল, পরে হয়েছে জাকির আলী অনিক, ওদেরকে রেস্ট দিয়ে এদেরকে দলে যুক্ত করেন। সাইফুদ্দিনকে কাজে লাগান, ব্যাটিং অলরাউন্ডার, ওকে একটু একটু সময় দেন। ও সাকিব আল হাসান বলেছিল কিন্তু আমাদের একটা বোলিং, পেস বোলিং অলরাউন্ডার নাই। তো সাইফুদ্দিন সেই ভরসার প্রতীক ছিল। আশা করি সাইফুদ্দিনের উপরে আপনারা সেই ভরসাটা রাখবেন। সাইফুদ্দিনকে আবার আরেকটা সুযোগ দেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে বলে আশা করতে পারি। তো বাংলাদেশ ক্রিকেট টিমটাকে এখনও এখনই সময় গোছানোর। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপকে মাথায় রেখে দল সাজান, ওদের পারফরমেন্স বিবেচনায় দলে জায়গা দেন, অতটুকুই আমাদের প্রত্যাশা।